আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা খুবই ভালো আছেন। এসো কোরআন শিখি ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজ আমরা যে সূরাটি পড়ব সেই সূরাটি হলো সূরাতুল লাহাব, সূরাতুল লাহাবি মাক্কিয়া। এই সূরাটি এক থেকে নিয়ে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত রয়েছে। তো প্রথমে আমরা এই সূরাটির শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একবার তেলাওয়াত করে নেব। তারপরে আমরা এই সূরাটির ধাপে ধাপে আমরা বানান করে করে পড়ব ইনশাআল্লাহু তাআলা। চলেন আমরা এই সূরাটির প্রথমে একবার তেলাওয়াত করে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব আমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আলহামদুলিল্লাহ, আমরা এই ছোট্ট একটি সূরা তেলাওয়াত করলাম। এবারে এই সূরাটির ধাপে ধাপে আমরা বানান করব ইনশাআল্লাহ তাআলা। আমি যেমন বানান করব আপনারাও তেমনভাবে বানান করবেন। করলে কি হবে, আমাদের এই সূরাটি সহি শুদ্ধতা হয়ে যাবে এবং যেখানে যার ভুল আছে, ভ্রান্তি আছে, সেগুলি মিটে যাবে, সেগুলি প্রকাশ হয়ে যাবে। সেখানে আমরা সহি শুদ্ধতার সাথে পড়ে নেব ইনশাআল্লাহ। তা বা জবর তাব, বা তা জবর বাত, তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত। ইয়া জবর ইয়া, তাব্বাত ইয়া। দাল আলিফ জবর দা, তাব্বাত ইয়াদা। আবি হামজা জবর আ, বা ইয়া জের বি, আবি, আবি। লাম জবর লা, আবিলা, হা জবর হা, আবিলাহা, বা ওয়াও দুজের বিউ, লাহা বিউ, ওয়াও জবর ওয়া, লাহা বিউ ওয়া। তা বা জবর তাব, লাহাবি ওয়াতাব, বাকে আবার সাকিন করব, বা জাবার বা, লাহাবি ওয়াতাব্বা, এখানে ওয়াতাব্বা আছে, বাকে আমরা সাকিন করব। তাহলে সম্পূর্ণ আয়াতটি কেমনভাবে পড়া হবে আমরা বানান করে নিলাম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়াতাব্বা। আমরা এখানে অনেকেই বলি ওয়াতাব্বা, এইভাবে বলি, আবার কেউ বলি ওয়াতাব বলে চুপ করে থাকি। বাকে আর সাকিনের সাথে কলকলা, বাকে সাকিনের সাথে কলকলা আমরা করি না। তো এখানে আমাদের কলকলা করতে হবে। আরেকটা জিনিস এখানে দেখেন, অনেকে বলে তাব্বাত তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা। তো আমরা এটাকে ভালোভাবে পড়ব। আরেকবার চলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা, মিম আলিফ জাবার মা, হামজা গাইন জাবার আগ, মা আগ, নুন খাড়া জাবার না, মা আগনা, আইন নুন জাবার আন, মা আগনা আন, হা পেশ হু, মা আগনা আনহু, মিম আলিফ জাবার মা, লাম পেশ লু, মালু, হা উল্টা পেশ হু, মালুহু, ওয়া মা, ওয়াও জাবার ওয়া, মিম আলিফ জাবার মা, ওয়া মা, কাসাব, কাফ জাবার কা, সিন জাবার সা, কাসা, বা জাবার বা, কাসাবা। এখানে বাকে আমরা সাকিন করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়ার সময় কলকলা করব, অর্থাৎ আওয়াজের মধ্যে টাকরাও আসতে হবে। তাহলে বানান করলাম। এবারে রিডিং কেমন পড়া হবে? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এখানে অনেকের সাথী বলে মা আগনা, আগনা হবে না, গাইনকে আমরা আমাদেরকে পুর করে অর্থাৎ মোটা আওয়াজ করে বের করতে হবে। কেমনভাবে? মা আগনা, আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, এইভাবে। তারপরে দেখেন সায়াসলা নারান যাতা লাহাব, সিন জবর সা, ইয়া সত জবর ইয়াস, সায়াস, লাম খাড়া জবর লা, সায়াস লা, নুন আলিফ জবর না, সায়াস লা না, র আলিফ দো জবর রং, সায়াসলা নারান, যাল আলিফ জবর যা, তা জবর তা, যাতা, নারান যাতা, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুজের বিন, লাহা বিন। এই বাকে আমরা সাকিন করব, করে আগের অক্ষর অর্থাৎ হায়ের সাথে মিলিয়ে পড়ব, পড়ে সাথে সাথে কলকলা করব। বায়ের উপরে সাকিন হলে বাকে কলকলা করে পড়তে হয়, কলকলার আওয়াজ টকরাও হয়। চলেন সায়াসলা নারান যাতা লাহাব আমরাআতুহু, ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামজা জবর আ, ওয়াম র আ, তা পেশ তু, ওয়াম র আ তু, হা উল্টা পেশ হু, ওয়াম র আ তু হু। এখানে কিন্তু আমরা ওয়াম র আ তু হু বলে দাঁড়াবো না। যদি আমরা এই ছোট্ট একটি খণ্ড আয়াতের খণ্ডের সাথে এই হাম্মালাতাল হাতব যদি বা মিলিয়ে পড়ি তাহলে হুকে হুকে একালি পরিমাণ টান দেব, অন্যথায় আমরা হুকে এখানে সাকিন করে দেব। কেমনভাবে? ওয়াম র আ তুহ, এইভাবে আমরা সাকিন করব। আর যদি বা ধরে পড়ি তাহলে কেমন হবে? ওয়াম রাআতুহু হাম্মালাতাল হাতব, এইভাবে। তাহলে এটা বানান হয়ে গেল। এবারে এটার বানান হবে হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা, লাম জবর লা, হাম্মালা, তা লাম জবর তাল, তা লাম জবর তাল, হাম্মালাতাল, হা জবর হা, ত জবর ত, হা ত, বা জের বি, হা ত বি। এখানে বাকে সাকিন করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে এবং কলকলাও করতে হবে। তাহলে কেমন পড়া হবে? হাম্মালাতাল হাতব, এইভাবে। আরেকবার চলি আমরা পুরো এই আয়াতটি। অমরাতুহু হাম্মালাতাল হাতাব। তারপরে দেখেন ফি জি দিহা, ফায়াজের ফি, জিম ইয়াজের জি, ফি জি, দাল জের দি, ফি জি দি, হালিফ জবর হা, ফি জি দিহা, হা বা জবর হাব, লাম মিম দুপেশ লুম, ফি জি দিহা হাবলুম, মিম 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 নুন মিম জের মিম, মিম জবর মা, মিম মা, সিন জবর সা, মিম মাসা, দাল দুজের দিন, মিম মাসা দিন। দালকে সাকিন করে আগের অক্ষরের সাথে মিলিয়ে আমাদেরকে পড়তে হবে। তাহলে কেমন পড়া হবে? মিম মাসাদ, এইভাবে। চলেন একবার পড়ে নিই। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আর একবার আমরা এই সূরাটি তেলাওয়াত করব, চলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, বোঝার অসুবিধা হলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করব। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকুন এবং প্রতিদিন নিত্য নতুন ছোট ছোট সূরা পেতে আমাদের সাথে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।